সাড়ে সাতি কুম্ভ রাশির চলছিল, চলছে এবং চলবে। তবে আশার আলো এটাই, সাড়ে সাতির যে মধ্য গগন সেটা কিন্তু আপনারা কাটিয়ে উঠতে চলেছেন। আর চার মাসের মধ্যেই শেষ হচ্ছে সাড়ে সাতির মধ্য গগন এবং সাড়ে সাতির অন্তিম পর্যায় যেটা, সেটা শুরু হচ্ছে। প্রথমেই আমার প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই কমেন্টসে জানাবেন যে এই সাড়ে সাতির যে মধ্য গগনটা প্রায় শেষের দিকে, কেমন আছেন আপনারা? আমার যেটা অবজারভেশন, আমি লক্ষ্য করেছি যে সাড়ে সাতির ক্ষেত্রে যে দশা অন্তর্দশা একটা বড় বিচার্য বিষয়। এই সাড়ে সাতিতেই কুম্ভ রাশির বেশ কিছু জাতক জাতিকাদের, মানে বেশিরভাগটাই বলতে পারেন, প্রায় হাঁসফাঁস করার অবস্থা হয়েছিল এবং বেশ কিছু ক্ষেত্রে তারা একদম জীবনের একটা একদম সেই শুতে পারছেন না, বসতে পারছেন না, একটা রিদিমে শুধু কাজ করে চলেছেন এবং মাথার ভেতর চিন্তা, সেই ঘুমোনো, সেই চিন্তা নিয়ে সকালে ওঠা, আবার সেই কাজে লেগে পড়া, এই রিদিমে তাদের লাইফে চলছিল। তার মানে তাদের জীবনের যে আনুষঙ্গিক পার্টগুলো কতটা চাপের ছিল সেটা আপনারা বুঝতে পারছেন এবং তার চাপ এখনও বহু জাতক জাতিকাদের চলছে। আমি একটু উল্টো পিঠটাও দেখেছি, যেখানে দেখেছি যাদের দশা অন্তর্দশা খুব ভালো ছিল অথচ সাড়ে সাতি চলছে, সেই ব্যক্তিদের এই সময় কিন্তু বাড়ি, গাড়ি, বৈভব বেশ কিছু ক্ষেত্রে একটা সুন্দর জীবন পেয়েছেন। হ্যাঁ, নিশ্চিতভাবে সাড়ে সাতি থাকার জন্য কিছু প্রেসার তাদের লাইফে ছিল, কিন্তু সেটা সেই ভয়ঙ্কর রূপটা সাড়ে সাতি কিন্তু দেখেনি। তো এটা হওয়ার কারণ হচ্ছে এই যে দশা অন্তর্দশাটা দেখেন আমাদের জন্মছকে যেটা কুষ্টিতে থাকে, তো সেই দশা অন্তর্দশাটা হচ্ছে আমাদের কর্মফলের একটা প্রারব্ধ। তো কর্মফল যার যেরকম থাকে সেই সাড়ে সাতিতে সে সেরকমভাবেই ফলটা কিন্তু ভোগ করে। তো এরকম অনেক সময় দেখা গেছে সাড়ে সাতির যে তিনটে পর্যায়, প্রথম আড়াই বছর রাশির আগের ঘর, পরের আড়াই বছর রাশিতে যেটা কুম্ভ রাশিতে বর্তমানে শনি আছে, এবং তার পরের আড়াই বছর রাশির দ্বিতীয়। তো তিনটে পার্টের মধ্যে দুটো পার্ট তার খুব দারুণ গেল, কিন্তু শেষ যে অধ্যায়টা সাড়ে সাতির, যেটা সাধারণভাবে একটু হালকা, একটু রিল্যাক্স বা কোনো বিষয় যে অভিজ্ঞতাটা অর্জন করলেন সেটা অনুযায়ী আপনি কাজ করবেন, সেই জায়গায় সাড়ে সাতি কিন্তু হঠাৎ করে প্রেসার দিয়ে দেয়। তো এটা খুব ভাইটাল একটা বিষয়। আপনি যদি সাড়ে সাতির প্রথম আড়াই বছর, দ্বিতীয় আড়াই বছরও ভালো কাটিয়ে আছেন, তাহলেও এই শেষ আড়াই বছরটা আপনার জন্য ভালো যাবেই এটা কিন্তু হলফ করে বলা যায় না। কিন্তু এটা বলা যায় যে সাড়ে সাতির মধ্য গগন যেটা চলছে আর চার মাস এখনও বাকি আছে, সেখানে যারা খুব স্ট্রাগলিংয়ের মধ্যে ছিলেন তারা যদি সেই সমস্যা থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। সাড়ে সাতি কোনো সমস্যা ডেকে আনে কোনো অভিজ্ঞতাকে আপনার সঞ্চয় করার জন্য, কোনো কিছু শেখার জন্য, কোনো কিছু অনুধাবন করার জন্য। সেটা যদি আপনি করে থাকেন তখনই, অনলি then, আপনি কিন্তু ওই শেষ আড়াই বছরটা অনেকটা ভালোভাবে চলতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা এবং বুদ্ধিমত্তা যেটা আপনি আড়াই বছরে পেয়েছেন সেটা দিয়ে আপনি কিন্তু এই শেষ আড়াই বছরটা খুব সহজে এগোতে পারবেন। সেটাই হচ্ছে আজকের আমাদের আলোচনার মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. আমি শুধু বলে দিই, আমাদের যে নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে চেম্বারে আমাদের সঙ্গে আপনি সাক্ষাৎ করতে পারেন। ফোনে হোক আলোচনা বা চেম্বারে, প্রত্যেকটা ক্ষেত্রে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং শত শতাংশ গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন ভিডিওটি কোথায় দেখছেন? নিশ্চয়ই যে কোনো একটা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, হয় ইনস্টাগ্রাম বা এখানে ফেসবুক বা ইউটিউব। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা দয়া করে প্রেস করে রাখবেন। কোটি কোটি ইউজার অ্যাকাউন্টস চ্যানেলের মাধ্যমে এই চ্যানেলটি হারিয়ে না যায়। ফেসবুকেও তাই, আপনি কিন্তু ফলো করবেন আর অবশ্যই ইনস্টাগ্রামে আমাদের পেজটি যুক্ত রাখবেন। সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, শুধু আপনার আমার যোগাযোগটা যাতে কন্টিনিউ থাকে সেই জন্য এটা করা। আশা করি অন্যান্য কুম্ভ রাশির বন্ধুরা যাতে ভালো থাকেন আপনারা চাইবেন। দয়া করে একটু লাইক এবং শেয়ার করে দেবেন আপনার হাত ধরে যাতে ভিডিওটি পৌঁছে যায়। আচ্ছা, এই যে চার মাস বাকি আছে, এই সময়টা একটু খেয়াল রাখবেন যে অভিজ্ঞতাটা আপনি অর্জন করলেন সেই অভিজ্ঞতার দ্বারা আর কোনো ভুল সম্পাদিত না হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন। দীর্ঘসূত্রে দয়াময়া, দীর্ঘসূত্রে লোন, দীর্ঘসূত্রে শারীরিক সমস্যা, দীর্ঘসূত্রে কোনো বিষয় থেকে নিজেকে দূরে রাখা, কোনো ব্যক্তি আপনাকে ছেড়ে চলে যাওয়া এবং এখানে দীর্ঘসূত্রে একটা কাজের ক্ষেত্রে প্রেসার, এরকম যারা ফিল করেছেন সেখান থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করলেন যে এই ভুলগুলোর মাসুল আমায় গুনতে হয়েছে, যে ভুলগুলো আমার সবটাই কিন্তু এই ষড়রিপু দোষের মধ্যে থাকে, তার সঙ্গে অতিরিক্ত দয়া ময়া, অতিরিক্ত কারোর প্রতি লাইবিলিটির দায়িত্ব নেওয়া, এগুলো তার সঙ্গে জুড়ে যায়। তো এই ছটা যে ষড়রিপু দোষ আছে তার সঙ্গে দয়া ময়া এবং দায়িত্ববোধ, অতিরিক্ত দায়িত্ব যেটা আমার কাঁধে নেওয়া উচিত নয় সেরকম দায়িত্ববোধ, দায়িত্ব থেকে পালানো নয়, অতিরিক্ত দায়িত্ব যেটা আপনার পক্ষে একটা বার্ডেন হয়ে গেছে, এগুলো যারা অলরেডি মানে একদম চলিত কথায় ঝেলেছেন তাদের ক্ষেত্রে এবার যে বিষয়টা আসতে চলেছে, শনি রাশি থেকে সরছে। রাশি থেকে সরার সঙ্গে সঙ্গে কি হবে? রাশি মানে কি? রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে আমাদের মন, সাবকনসিয়াস মাইন্ড, মনের ওপর থেকে শনি সরে গেল। এই দ্বাদশে রাশিতে ছিল, মানে প্রথম আড়াই বছর কি ছিল আপনার সাবকনসিয়াস মাইন্ডে ছিল, এবার রাশিতে মানে শনি আপনার পুরো ব্রেনের ওপর ছিল, পুরো ব্রেনটাকে ক্যাপচার করেছে। এবার যখন শনি সরে যাচ্ছে আপনি এবার অনেকটা রিয়েলাইজ করতে পারছেন যা এই এই বিষয়গুলো এই ছিল, এইগুলো আমি ভুল করেছি, এই স্টেপগুলো নেব না। এবার মাথাটা একটু হালকা হবে। মাথাটা হালকা হওয়ার জন্য আপনার ক্ষেত্রে এই সময় যে কোনো সিদ্ধান্ত অনেকটা আগের তুলনায় বেটার হবে এবং অবশ্যই আপনার যে নির্ণয়গুলো সেগুলো আপনাকে প্রোগ্রেসের পথে নিয়ে যাবে। দ্বিতীয়ভাবে শনি আপনাকে বারবার মনে করাবে আপনার এবার সেভিংসের দিকে নজর দেওয়া উচিত, সঞ্চয়টাকে গুরুত্ব দেবেন। গুরুত্ব দেবেন কাদের? আত্মীয় স্বজন, আপনার কাছে যে মানুষ আছে তাদেরকে গুরুত্ব দেবেন। এটা কিন্তু শনি চাইছে আপনি এগুলোকে গুরুত্ব দেন। দ্বিতীয়ভাবে শনি আপনাকে বাক সংযম করতে বলবে এবং দ্বিতীয়ভাবে শনি অবশ্যই কিন্তু এটাও বলবে ভেবে চিন্তে কথা বলুন। এগুলোর যদি আপনি বিরুদ্ধাচরণ করেন, অর্থাৎ যেইকে সেই কিছুই আড়াই বছর যে পাঁচ বছর পাঁচ বছর চলে গেল কোনো রিয়েলাইজেশন নেই আপনার, যেইকে সেই খরচ করে যাচ্ছেন, কথাবার্তা উল্টোপাল্টা বলে যাচ্ছেন, আত্মীয় স্বজনদের সঙ্গে দূরত্ব বাড়ছে এবং বাড়ছে বাড়ছে বাড়ছে, একটা কারণে বাড়তে পারে, কোনো একটা কারণে সে স্থানগত দূরত্ব হতে পারে অন্যান্য, কিন্তু আপনার দিক থেকে কোনো ঝগড়াঝাটি ইত্যাদিগুলো বাড়ছে, খুব কাছের আত্মীয় স্বজনদের কথা বলছি, সেইগুলোকে কিন্তু কন্ট্রোল এখন করতে হবে। কারণ দ্বিতীয়ভাবে শনি কী করতে পারে, আপনার যদি নেগেটিভ আপনি কাজ করেন তাহলে আপনার বাক্যর দ্বারা আপনাকে ফাঁসাবে। এমন কোনো কথা এমন জায়গায় বললেন যেখানে আপনি চাপে পড়ে গেলেন, এমন কোনো বিষয় আপনার হয়তো ইনভেস্ট করা দরকার ছিল তৎকালীন সময় করলেন না, এই ধরুন মেডিক্লেম বা কোনো ক্ষেত্রে যখন যাদের সেভিংস ইত্যাদি এগুলোর দিকে গুরুত্ব দিলেন না, ফাটকায় লস করে যাচ্ছেন, ফাটকায় অর্থ দিয়ে যাচ্ছেন, তখন আপনি চাপে পড়ে যাবেন। এই দ্বিতীয়ভাবে শনি কিন্তু এটা করায়। দ্বিতীয়ভাবে শনি খাওয়া দাওয়ার বিষয়ে রেস্ট্রিক্টেড খাওয়া দাওয়া, অর্থাৎ সাত্ত্বিক খাবার দাওয়া আমরা যা বুঝি, যতই আপনার কোনো বিষয়ে লালসা থাকুক খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়া যথেষ্ট খাবার দাবার বা প্রোটিন ভিটামিনস এইগুলো খেতে হবে, কিন্তু সাত্ত্বিক খাওয়া দাওয়া গ্রহণ করতে হবে। মদ, মাংস ইত্যাদি যারা বেশি ভোজন করেন তাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে শনি একাধিক পাচন ক্রিয়ার সমস্যা তথা ইএনটি রিলেটেড সমস্যা, দাঁতের সমস্যা ইত্যাদি কিন্তু ক্রিয়েট করাতে পারে। খেয়াল রাখতে হবে এই বিষয়টাতে। এবং সিকিওর নয় এরকম জায়গায় ইনভেস্টমেন্টের বিষয়ে আপনাকে কিন্তু এক্সপার্ট ওপিনিয়ন নিতে হবে, সেখানে আপনার দশা অন্তর্দশা ইত্যাদি এগুলো কিন্তু বিচার করতে হবে। এটা আমি তাদের ক্ষেত্রেও বলছি যারা এই পাঁচ বছরে কোনো অসুবিধাই ফেস করেননি, আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো কিন্তু বলছি। কারণ পাঁচ বছর পেরিয়ে যাওয়ার পর এখন যে তিন মাস পর আপনার একটা দশা পাল্টাবে না এবং সেই দশাটা রাহু বা কেতু বা কোনো নেগেটিভ গ্রহের দশা এসে আপনাকে চাপে ফেলবে না, এটা তো আপনার জন্মছক ছাড়া বলা যাচ্ছে না। কিন্তু যদি না হয় তো ভালো, যদি হয় তাহলে কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন, এটা খেয়াল রাখবেন। দ্বিতীয়স্থ শনি অবশ্যই আপনার আর্থিক বৃদ্ধি এবং উন্নতির জন্য কিছু প্রোগ্রেস দেবে, যেমন অফিস কাছারিতে কিছু প্রমোশন হওয়া, ব্যবসার ক্ষেত্রে কিছু আর্থিক যোগান হওয়া, এই সেভিংসগুলো দেবে। কিন্তু অর্থনৈতিকভাবে দ্বিতীয়স্থ শনি যতটুকু আপনার প্রয়োজন ততটুকু অর্থকে রিলিজ করবে। এরম নয় যে দ্বিতীয়ভাবে শনি আপনার যদি খুব দশান্তদশা ভালো থাকে, দ্বিতীয়ভাবে শনি আপনাকে আটকে থাকা প্রচুর টাকা দিতে পারে, ফ্যামিলির টাকা, কোনো সম্পত্তির টাকা, কোনো সম্পদের টাকা, সেটা আমি আপনার কর্মফল এবং এক্সেপশনাল একটা বিষয় হিসেবে ধরে নিলাম, সেটা আমি আলাদা রাখছি। আপনার ভালো কর্মফল ছিল, সাড়ে সাতি পেয়েছেন। ইন জেনারেলি ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে কী হবে, এমন একটা অর্থ শনি রিলিজ করবে যেটা হয়তো আগে করছিল না, আড়াই বছর খুব চাপে ছিল, যেটা আপনার চলে যাবে। তো এই চলে যাওয়ার মতো অর্থটা আপনাকে কিন্তু প্ল্যান করে ইউটিলাইজ করতে হবে। তার মধ্যে সেভিংস, আপনার ডেলি এক্সপেন্স, সংসার খরচ আর যা যা খরচ হয় আর কি, সেই ম্যানেজিয়াল যে বিষয়টা, যে একটা ম্যানেজমেন্ট যেটা আপনি করতে পারেন, যেটা অর্থটাকে আপনি কতটা ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন শুভ কাজে, সাত্ত্বিক কাজে, বা আপনার সেভিংসটাও একটা ভালো বিষয়। শুধু দান ধ্যান করলেই হয় না, দানের সঙ্গে একটা সেভিংসের সমতুল্যতা রাখতে হয়, সেটা আপনি কতভাবে ম্যানেজ করতে পারছেন সেই বিষয়টা আপনার কিন্তু খুব থাকাটা প্রয়োজন এবং দরকার। এই দিকটা খেয়াল রাখবেন। গত আড়াই বছর মানে এখনও চলছে সেটা, এই সময় যারা খুব স্বাস্থ্য নিয়ে ভুগেছিলেন, আমার যেটা মনে হয় স্বাস্থ্য ইমপ্রুভ করবে, শরীর স্বাস্থ্য অনেকটা বেটারমেন্টে যাবে। সেহেতু শনি আপনাদের স্বয়ং রাশির অধিপতি, নিজের রাশিতে সাড়ে সাতি ঘটাচ্ছে, তো সেক্ষেত্রে স্বাস্থ্যের ইমপ্রুভ অবশ্যই হবে। এই সময় একাগ্রতা বাড়বে, কাজের উদ্যমী মনোভাব বাড়বে এবং এটা খেয়াল রাখতে হবে শনি যেহেতু দ্বাদশপতি, এখানে বিদেশ যাত্রা, বিদেশি আর্নিংয়ে ইনকাম এগুলো কিন্তু এই সময় বাড়াবে এবং দূরভ্রমণের মাধ্যমে কোনো অর্থযোগ এই সময় কিন্তু আসতে পারে। তাছাড়া এখানে আমি একটা কথা আবারও বলছি, সব রাশিতেই বলি, পরিবারে যাদের সাড়ে সাতি চলছে না, ধরুন আপনার সন্তানের চলছে না, আপনার স্ত্রীর চলছে না, আপনার স্বামীর চলছে না, আপনার বাবা মার চলছে না, তাদের একটু মত নিয়ে চলার চেষ্টা করবেন। তিনি হয়তো সেই বিষয়টা অভিজ্ঞ নন যেটা আপনি করছেন, কিন্তু ওই আমরা ছোটোবেলায় মা বাবাকে জিজ্ঞেস করতাম এটা করব, এখানে যাচ্ছি আসছি, এইরকম বিষয়টা একটু মেনটেন করবেন। তা থেকে তারা কিন্তু কোনো দূর কোনো সমস্যা হলে বা ইত্যাদি তাদের মুখ থেকে কিন্তু সেই শব্দটা বেরিয়ে যাবে, এটা বিষয়ে অবশ্যই অবগত থাকবেন। এছাড়া কি হতে পারে? এছাড়া দেখুন দ্বিতীয়স্থ শনি, আমার যেটা মনে হয় ভাইভা এক্সাম বা কম্পিটিটিভ এক্সাম থাকলে আপনি চেষ্টা করবেন এখানে স্থির চিত্তে উত্তর দেওয়ার, যতটা পারবেন মৌখিক পরীক্ষাগুলোয় একটু ভাবনা চিন্তা করে উত্তর দেবেন। অযথা তর্ক বিতর্ক এগুলো কিন্তু কোনো স্থানে এই সময় করা উচিত নয়। যখনই আপনি তর্ক করবেন, মুখ থেকে গালিগালাজ করবেন, মুখ থেকে কোনো বাজে কথা বলবেন, এমন কোনো কথা বলবেন যেটা অন্য লোকের আঁতে লাগে বা আত্মায় লাগে বা চোখের জল আসে, সেগুলো কিন্তু সাড়ে সাতি কী করবে আপনাকে অর্থনৈতিকভাবে ডাউন করবে, আপনার পরিবারের রিলেশনগুলোকে ডাউন করবে। আপনি করবেন এক, চাবুকটা পড়বে অন্যদিকে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এটা আমি অবশ্যই ভেবেচিন্তে বলছি, এটার বিষয়ে খেয়াল রাখবেন। বাকি তো আপনার দশান্তদশা কাউন্সিলিং করানো দরকার এই সময়, যে অ্যাকচুয়াল কী হতে চলেছে আরও ডিটেলে ছকটা দেখতে হবে। ছক না দেখে আমি একদম হুবহু এখানে বলতে পারবো না যে আপনার সঙ্গেই পার্টিকুলার এটা ঘটবে। কুম্ভ রাশির অনেক জাতক জাতিকা আছে, তার মধ্যে এখানে তিনটি নক্ষত্রকে ক্রস করবে শনি। প্রথম নক্ষত্র হচ্ছে এখানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারপরে শনি থাকবে হচ্ছে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ এবং পরবর্তী বছরে রেবতীতে যাবে। তো তার মধ্যে আপনাদের রাশিতে কটি নক্ষত্র আছে? তিনটি। প্রথম হচ্ছে ধনিষ্ঠা, তারপর হচ্ছে শতভিষা, তারপর হচ্ছে পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দুটো রাশিতে আছে, আপনার রাশিতেও আছে, রাশি দ্বিতীয় মীন রাশিতেও আছে। তো যাদের এই ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে একটু বেশি আস্তে আস্তে রিলিফের দিকে এগোবেন। বছর যখন মিডল বা শেষের দিকে যাবে শতভিষা কিছুটা এগোবেন এবং তার পরবর্তী বছরে আপনাদের যাদের কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ তারা এগোবেন। একটু দূরত্ব যখন বাড়বে এটা কিন্তু এগোবেন। এই হচ্ছে মেন জিস্ট এবং বলার বিষয়। একটু ভালোভাবে ভেবে দেখুন এবং আমার এই যে ডায়াগ্রামটা এখানে ড্রয়িং করেছি এর দিকে একটু তাকান। দেখুন, আপনাদের রাশিতে যখন শনিদেব ছিলেন তখন কিন্তু যে দৃষ্টিগুলো শনি প্রদান করছিল সেগুলো টোটালি আপনার কিন্তু কেরিয়ারকে ব্লক করছিল। কারণ শনি দৃষ্টি কোথায় ছিল? আপনাদের রাশি তৃতীয়ভাবে। তৃতীয় হচ্ছে আমাদের উদ্যোগ, স্বউদ্যোগ, কম্পিটিশান, সেলফ প্রফেশন, এগুলো ব্লক করে দিচ্ছিল। পরের দৃষ্টিটা ছিল সরাসরি সপ্তমভাবে, ব্যবসা স্থান এবং সোশ্যাল নেটওয়ার্ক, এটা পুরো ব্লক করে দিচ্ছিল। এবং তারপরে শনি দৃষ্টিটা ছিল কোথায়? আপনাদের রাশি কর্মভাবে, মানে চাকরির ভাবে। তো তিনটে দিকে শনি একদম চেপে ধরেছিল। এইবার শনি যখন সরে যাচ্ছে, প্রথমত সেলফ প্রফেশন, আপনার উদ্যোগ, সাহস, পরাক্রম, এটা অনেকটা রিলিজ হবে, আপনি উদ্যোগী হবেন, অ্যাক্টিভ হয়ে যাবেন। কর্মভাবে শনি দৃষ্টি সরে যাচ্ছে, শনি দৃষ্টি এবার একাদশে যাবে। তো এখানে একাদশে লিমিটেড একটা টাকা দেবে, কিন্তু কর্ম করার ক্ষমতা বা কাজ করে আপনার এগিয়ে যাওয়ার উদ্যমশীল মানসিকতাটা অনেক গুণ বেড়ে যাবে। বেড়ে যাবে ব্যবসার ক্ষেত্রে। সোশ্যাল যে নেটওয়ার্কগুলো ভেঙে গেছিলো, ক্লাব, সংগঠন, বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি যে সার্কেল, সেই সার্কেলটা বাড়তে শুরু করবে। এ বিষয়ে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। এর বাইরে অবশ্যই সমস্যা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া রইল। আমরা চলে আসছি আজই নতুন ভিডিও নিয়ে। দৈনিক রাশিফলটা দেখে যাবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে দু হাজার পঁচিশের অন্য ভিডিওগুলি, যেমন মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, সফলতা লাভ দু হাজার পঁচিশ, এগুলো দেখে নেবেন। বিবাহ যোগ দু হাজার পঁচিশ, আপনাদের বিবাহ, এই যে কুম্ভ রাশি বলছিলাম যে বিবাহ, বিবাহ যাদের আটকে গেছিলো এবং কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় রিলিফ পাবেন। বিবাহ যোগের ক্ষেত্রটা বা দাম্পত্য ক্ষেত্রটা অনেকটা বেটার হবে, পিতার হেলথ ইমপ্রুভ করবে, দাম্পত্য ক্ষেত্র বেটার হবে, এবং বাড়ি গৃহ সম্পর্কে একটা কংক্রিট ডিসিশনে আসবেন। তবে সিভিল মামলা করার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, আর একটা কথা বলতে ভুলে যাচ্ছিলাম আর কি, সিভিল মামলা করার ক্ষেত্রে একটু আপনাকে বাদ বিচার করে এগোতে হবে, যেহেতু শনি তির্যক দৃষ্টিটা আপনাদের রাশি চতুর্থভাবে পড়বে। কোনো সিভিল মামলা বা ইত্যাদি বিষয়ে এগোনোর আগে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং খুব দরকার। লোন নেওয়ার আগে, বড় অ্যামাউন্টের টাকা ধার দেওয়ার আগে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং দরকার, এগুলো ভুলে গেলে চলবে না, এটা মাথায় রাখবেন। চলে আসছি আজই নতুন ভিডিও নিয়ে। নমস্কার।